পিতামাতার ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর সন্তান প্রতিপালনের দায়িত্ব কার পিতামাতার সাথে যদি বিচ্ছেদ হয়ে যায় একে অন্যের সাথে একে অন্যের থেকে তাহলে সেক্ষেত্রে সন্তানের প্রতিপালনের আর্থিক দায় দায়িত্ব সর্বাবস্থায় বাবার উপরে থাকবে অর্থাৎ সন্তানের ব্যবহার বহন করা এটা কখনো মায়ের উপরে বর্তাবে না এটা বাবার উপরেই বর্তাবে আর বিচ্ছেদের পর সন্তানের প্রতিপালনের যে দায়িত্ব সন্তান যদি একেবারে ছোট হয় শিশু হয় তাহলে সেক্ষেত্রে ছেলের ক্ষেত্রে বয়স সাত হলে মেয়ের ক্ষেত্রে বয়স নয় পর্যন্ত ছেলের ক্ষেত্রে সাত পর্যন্ত এবং মেয়ের ক্ষেত্রে নয় পর্যন্ত এই বছরগুলো পর্যন্ত মা তার লালন পালনের দায় দায়িত্ব বহন করবেন খরচ যোগাবেন বাবা এরপর সন্তান তার বাবার কাছে যাবে শরিয়ার আইন অনুযায়ী এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর সন্তান বাবার কাছে থাকতে পারে মায়ের কাছে থাকতে পারে এবং নিরাপদে নিজেরা থাকতে পারলে সেই সুযোগও আছে এ বিষয়ে বা বিশ্বকোষ সেটি এবং বিস্তারিত আলোচনা আছে এক্ষেত্রে আমাদের প্রচলিত আইনে অবশ্য একটু ভিন্ন বোধহয় রয়েছে আমি পুরো বিস্তারিত জানি না আহ এক্ষেত্রে বোধহয় প্রচলিত আইনে আঠারো বছর বা তার কম সময় পর্যন্ত মায়ের সঙ্গে থাকার বোধ হয় কোনো বিধান থাকতে পারে আমি যাই না কিন্তু সেদি বিধান হলো যেটি সেটি আমরা উল্লেখ করেছি আর্থিক দায় দায়িত্ব সর্বাবস্থায় ব্যাপার যায় কিন্তু শিশু থাকাকালীন লালবাওয়ানোর দায়িত্ব মায়ের উপর থাকে